ওমর ছিলেন একজন দরিদ্র খনি শ্রমিক। তিনি তার স্ত্রী সুরি এবং দুই ছোট সন্তানকে নিয়ে কাদা আর খড়ের তৈরি এক সাধারণ বাড়িতে থাকতেন। প্রচণ্ড দারিদ্র্য থাকলেও ওমরের কাছে সোনার চেয়েও মূল্যবান একটি জিনিস ছিল, সেটি হল তার গভীর বিশ্বাস। প্রতিদিন সকালে তিনি তার ছোট্ট আঙিনায় হাঁটু গেড়ে বসে প্রার্থনা করতেন এবং যা কিছু সামান্য তার আছে তার জন্যেই ঈশ্বরকে ধন্যবাদ জানাতেন। তিনি বলতেন, আমি জানি আমি গরিব, কিন্তু আমার আশা তোমার ওপর। আমাকে কঠোর পরিশ্রম করার শক্তি দাও এবং বিশ্বাস হারানো থেকে রক্ষা করো। শান্ত সংকল্প নিয়ে তিনি প্রতিদিন নদীর তীরে যেতেন। ঘণ্টার পর ঘণ্টা তিনি বালু আর পাথর ধুয়ে সোনার খোঁজে সময় কাটাতেন। বেশিরভাগ দিনই তিনি খুব সামান্য কিছু সোনার দানা পেতেন, যা দিয়ে পরিবারের জন্য শুধু চাল আর তেল কেনা যেত। তবুও ওমর হাসি মুখে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাতেন। কাছেই ড্যামিয়ান নামে এক ধনী সোনা ব্যবসায়ী তাকে প্রায়ই উপহাস করত। ড্যামিয়ান বলতো, তুমি কোনোদিন বড় কিছু পাবে না, তুমি গরিব হয়েই জন্মেছ। ওমর কখনো রেগে যেতেন না, বরং শান্তভাবে বলতেন যে ঈশ্বর চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারেন। একদিন রাতে ওমর স্বপ্নে দেখলেন এক জ্যোতির্ময় ব্যক্তি তাকে বলছেন যে তার বিশ্বাসের পুরস্কার পাওয়ার সময় এসেছে। সেই ব্যক্তি তাকে পরের দিন শহরের চত্বরে গিয়ে কবুতরদের খাওয়াতে এবং প্রার্থনা করতে বললেন। পরদিন সকালে ওমর এক ব্যাগ দানা নিয়ে শহরের দিকে রওনা হলেন। পথে এক ক্ষুধার্ত বৃদ্ধের সাথে তার দেখা হলে ওমর নিজের খাবারের অংশ দ্বিধাহীনভাবে তাকে দিয়ে দিলেন। বৃদ্ধটি তাকে আশীর্বাদ করে ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। এরপর চত্বরে গিয়ে কবুতরদের খাইয়ে তিনি মন থেকে প্রার্থনা করলেন এবং এক অদ্ভুত শান্তি অনুভব করলেন। চত্বর থেকে ফিরে ওমর আবার নদীতে কাজ করতে গেলেন। অনেক পরিশ্রমের পর তিনি একটি বড় পাথর দেখতে পেলেন, যা অন্যগুলোর চেয়ে আলাদা ছিল। মনের টানে তিনি পাথরটি সরাতেই তার নিচে একটি বিশাল সোনার খণ্ড খুঁজে পেলেন। ওমর খুশিতে হাঁটু গেড়ে বসে ঈশ্বরকে ধন্যবাদ জানালেন। তিনি সেই বিশাল সোনার খণ্ডটি বাড়িতে নিয়ে এলে তার স্ত্রী ও সন্তানেরা অবাক হয়ে গেল। তারা সবাই মিলে কৃতজ্ঞতা প্রকাশ করল। পরের দিন ওমর সেই সোনা বিক্রি করে অনেক টাকা পেলেন। তিনি সেই টাকার একটি অংশ গরিবদের দান করলেন এবং বাকিটা দিয়ে নিজের একটি ব্যবসা শুরু করলেন। কিন্তু ড্যামিয়ানের মতো না হয়ে ওমর প্রত্যেক শ্রমিকের সাথে সততা, সম্মান ও দয়ার সাথে ব্যবহার করতেন। সবাই জানতে পারল যে ওমর একজন অত্যন্ত সৎ মানুষ। ওমর বুঝতে পারলেন যে প্রকৃত সম্পদ কেবল সোনা বা টাকায় নয়, বরং বিশ্বাস, দয়া এবং সততার মধ্যেই লুকিয়ে থাকে। তার জীবন প্রমাণ করে দিল যে বিশ্বাসের পথে চললে সাধারণ জীবনও সবচেয়ে দামি রত্নের চেয়েও উজ্জ্বল হতে পারে।